Good morning everyone, welcome back to my channel Debika's little ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভ্লগ শুরু করছি। তো আজকে আমি সকালবেলায় মানে এতটা ব্যস্ত ছিলাম, শনিবার ছেলে বাড়িতে আছে, তো আমি কাজেরও চাপটা ছিল, তাই ভাবলাম তুমি যখন যাচ্ছ ওপরে ছাদে গাছগুলোকে দেখতে বা জল টল দিতে, যাই হোক ঝড়ে আবার মানে কিছু নষ্ট হয়ে যেত, একটু ভিডিওটা করে নেবে। আমি জানি না ও কোন অ্যাঙ্গেল থেকে ভিডিও করেছে, আমি এডিট করতে বসে দেখি এই অবস্থা। আজকে গাছে খুব একটা ফুল ফোটেনি, কিন্তু এই কয়েকটা ফুল এত সুন্দর ফুটেছে যে হলুদ জবাটা যেমন একদম ফার্স্ট টাইম ফুটলো। তো যাই হোক, অনেক দিন আগে ফুটেছিল সেটা, সেই শীতের সময়, আবার অনেকগুলো দিন পরে এতদিনে আবার একটা ফুটেছে। যাই হোক, গাছটা একটু বড় হয়েছে। তো আমি রোটেট করে এডিট করে এইরমই আনতে পেরেছি, ঠিক আছে। তো যাই হোক, চলুন ব্লগটা শুরু করেছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সারাটা দিন কি করছি না করছি অবশ্যই শেয়ার করব। আর হ্যাঁ, ভিডিওগুলো কেমন লাগছে, ভিডিওগুলো দেখতে আপনারা চাইছেন কি না প্লিজ একটু দেখে কমেন্ট করে আমাদের জানাবেন। সকাল সকাল সব গুছিয়ে নিয়েছি ঘরটর, আর ছেলেকে সকালে ব্রেকফাস্ট করিয়েছি, আমরাও ব্রেকফাস্ট করেছি, আর ওকে এখন একটু টিভি চালিয়ে দিয়েছি। এখন বাজছে সাড়ে দশটা। আর এদিকে কাঁচা জামা কাপড় কিছু আছে, সেগুলোকে এখন আমি ভাঁজ করে রাখবো ছেলের আমাদের। আর আজকে স্পেশাল রান্না হবে চিকেন বিরিয়ানি, ঠিক আছে। ছেলের জন্য ফার্স্ট টাইম বিরিয়ানি রান্না করব আমি, তো সেই জন্য ওর বাবা বাজার থেকে বিরিয়ানির পিস করে নিয়ে এসেছে চিকেনগুলোকে। আর সেদিন ব্লগে দেখলেন না ছেলে বিরিয়ানি খেতে কীরমভাবে চাইছিল, তো বাইরের বিরিয়ানি তো ভীষণভাবে রিচ হয়, ওটা দেবো কি করে? তাই ভাবলাম কিছু কিছু জিনিস স্কিপ করে বিরিয়ানির মতন করেই যদি বাচ্চাকে দেওয়া হয় কেমন হয়। তো চালটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর দুটো আলুর কিউব কিন্তু আমি সেদ্ধ দিয়েছি ভাতে। এটা কেন দিয়েছি পরে বলবো। আর চালটা যে সেদ্ধ করতে দিয়েছিলাম, হালকা একটু সাদা তেল, গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে একটু আমের চাটনি করব। এখানে আদা রসুন পেস্ট করে রেখেছি। আর আমাদের বিরিয়ানির আলু পেঁয়াজ দেখলেন কাটা রাখা আছে। সোমাদিকে একটু ডেকেছিলাম আমি যে আইব্রো, আপার লিপ, ফোরহেড এগুলো একটু ক্লিন করার ব্যাপার আছে। তো দুধটা বসিয়েছিলাম, দুধটা গরম করতে রান্না শুরু করার আগে, তো দুধটা ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দিলাম, যে আগে আইব্রোটা প্লাক করে নিই, মানে নিজের সাজার ব্যাপারটা কমপ্লিট করে নিই আগে, তারপর না হয় রান্না বান্নায় যাওয়া যাবে। তো সোমাদির সাথে একটা বিশেষ ব্যাপারে আলোচনা করছিলাম। তো যাই হোক, চলুন আমি নিজের কাজটা সেরে নিই, তারপর রান্না করব, ছেলের জন্য বিরিয়ানি করব, কিভাবে করব সব শেয়ার করবো আপনার সাথে।
সব কিছু না ভ্যাকসিনের কারণ, বুঝেছো? সব ভ্যাকসিনের কারণ। কালকে রিয়ারটির।
তোমাকে একটু তুলে নিই। দই, আদা রসুনের পেস্ট, বিরিয়ানি মশলা, লঙ্কার গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো সব দিয়ে ম্যারিনেট করে রাখছি। এইটা বেটুর জন্য একটু সর্ষের তেল, টক দই, জিরে ধনে গুঁড়ো, বিরিয়ানি মশলা সব দেয়। এদিকে আমের চাটনিটাও বসিয়ে দিয়েছি। আলু ভাজলাম তো ব্রেকফাস্টের জন্য, সেই জন্য ওই কড়াতেই চাল চাটনি বসিয়ে দিয়েছি। এদিকে দেখুন বেরেস্তা করার জন্য পেঁয়াজগুলো ভেজে নেব, এটা একসাথেই ভেজে তুলে রেখে দেবো। আর এদিকে আমের চাটনিটা নামিয়ে নেব।
নামাতে নামাতেই মেঘ চলে এসছে, বৃষ্টি চলে এসছে, দৌড়ে এসছি ঘরের মধ্যে। এই বৃষ্টি দেখতে যে যতটাই আমার ভালো লাগে, সেই চাপটা থাকে যে বৃষ্টির জন্য জানলাটা যে খোলা আছে, এক্ষুনি মানে জলের ঝাঁটে বিছানা ভিজে যাবে, নাহলে ঘরের মধ্যে জল জল হয়ে যাবে, এরকম আর কি। তো ওয়েদারটা কিন্তু বেশ ফাটাফাটি করেছে, কি বলেন? বিরিয়ানি একদম জমে যাবে আজকের আমাদের লাঞ্চে। তো ছেলেও খেয়ে বলে দেখি কিভাবে, এটা কিন্তু সত্যি ট্রাই করা যেতেই পারে। কিছু কিছু জিনিস স্কিপ করে বিরিয়ানির মতন মানে জিনিসটাকে বানিয়ে ছেলের বাচ্চাদের যদি দেওয়া হয়, সেটা মাংসটাও উপকারী, আলুটাও উপকারী, আর রাইস তো ভাত, যেরকম ভাত মাংস খাই আর কি। তো আর এই গাছটায় কি আম ধরেছে, বাপরে বাপ! আমাদের বাড়ির পাশে এত ঝড় বৃষ্টি হচ্ছে, নিচে কিন্তু পড়ছে না আমগুলো, পড়লে না হয় দু একটা কোড়ানো যায়। যাই হোক, আম গাছ মানে আমের গাছ থেকে আম পেড়ে খেতে, কুড়িয়ে খেতে, এগুলো ছোটোবেলায় যখন মামাবাড়ি যেতাম ভীষণ হতো। তো যাই হোক, এখানে দেখুন আমাদের বেরেস্তা টেরেস্তা তুলে চিকেনটা কষাতে দিচ্ছি, আর এখানে ছেলের চিকেনটা কষানো হয়ে গেছে, কারণ আমি রাইসটা ফুল ডান করে নিয়েছি। আর আমের চাটনিটাও এদিকে করা হয়ে গেছে। ছেলের আলুটা কেন সেদ্ধ করে নিলাম, যেন মাংসটা কোয়ান্টিটিটা তো কম না, সেই কারণে। আর এদিকে দেখুন মানে আমি জাস্ট মশলা আর মাংস মিশিয়ে দেবো, মিঠা আতর দিয়ে দেবো, আমাদের বিরিয়ানি রেডি।
এই হলো আমার সোনা বেটার বিরিয়ানি, ঠিক আছে?
আর এটা হচ্ছে ছেলের বিরিয়ানি, কি সুন্দর দেখতে হয়েছে না।
এটা একদম পুরো ঝাল ছাড়া।
এই কোয়ান্টিটি কিন্তু যতটা ওর জন্য করেছে না, ও পুরো খেয়েছে এবং বলেছে খুব ইয়াম্মি হয়েছে।
এই যে দুটো পিস দিয়েছি আলু আর দু পিস মাংস, ঠিক আছে? এই হলো আমাদের।
আর এটা হচ্ছে আমাদের একটু মিঠা আতর, একটু গোলাপ জল সব দিয়ে ঝাল টাল দিয়ে, আর ওরটাই শুধু গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম ম্যারিনেট করার সময়।
তুমি বিরিয়ানি খাবে তো? চালটা একটু বেশি বয়ল করেছি কেন না আমার ছেলে তো খুব শক্ত জিনিসটা খেতে পারে না, তো সেজন্য বিরিয়ানি খাওয়ার জন্য ওরকম করছি বেশ।
এভাবে কিন্তু আরেকদিন ভাবছি যে শুধু এটারই রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে, মানে পুরোটা করে দেখাবো যে বাচ্চাদের কিভাবে বিরিয়ানি দেওয়া যেতে পারে।
চলো।
এদিকে দেখুন আমার সকালের পুজো কমপ্লিট হয়ে গেল, মানে রান্না বান্না সেরে আমি আজকের পুজোটা সেরে ফেললাম। আর এখন বাজছে ঘড়িতে সাড়ে পাঁচটা, কি মেঘ করেছে, ওপরে চলে এসেছি। আজ আমরা কেউ আর ছাদে মানে এই সরি হাঁটতে বেরোবো না, পার্কে যাব না, কারণ গাছগুলোর অবস্থা খুব খারাপ। ওর বাবা বললো গাছগুলো অনেকদিন চর্চা করা হয়নি, তো চলো ওপরে যাই, আর ওয়েদারটাও ফাটাফাটি করেছে, তো একটু সময় কাটিয়ে আসি ছেলেকে নিয়ে। তো কয়েকদিন পর তো ছেলের সামার ভ্যাকেশন পড়ছে, ঘুরতে যাওয়ার প্রোগ্রাম আছে, কোথায় যাব না যাব সবটাই শেয়ার করব আপনাদের সাথে। একদিন ওয়াটার পার্ক যাওয়ার ইচ্ছে আছে কলকাতার মধ্যেই আর কি, আর আমার বোনের বাড়ির কাছেই ওটা, তো সারাদিন ওয়াটার পার্কে কাটিয়ে রাতে বোনের বাড়িতে থাকবো, সকালে একদম ফিরবো। তারপরে কোথায় যাই না যাই এখনও কিছু ঠিক করিনি, যখন যাব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, মানে কিছু ঘোরার ভিডিও আপনারা অবশ্যই পাবেন। তো এই হলো ব্যাপার আর কি।
শনিবার ভ্লগটা শুরু করেছিলাম, কিন্তু এডিট করতে গিয়ে দেখলাম বেশ ছোট হয়েছে। তো সেই জন্য ভাবলাম আমি তো এখনও পুরোটা এডিট করে উঠতে পারিনি, আর এতটা ছোট হচ্ছে যখন, তাহলে সানডের ভ্লগটা দিয়ে একদম সোমবার দিনকে ভ্লগটা পোস্ট করব, মানে পাবলিক করব। তো সেই জন্যই আমি সকাল সকাল চলে এসেছি। আজকে হচ্ছে রবিবার, সকলকে গুড মর্নিং আর হ্যাপি সানডে। আমি সকাল সকাল একটু এলাচ দিয়ে দুধ চা খাবো। রোজই লিকার চা খাই, আজ ইচ্ছে করছে একটু দুধ চা খেতে, কারণ আমার মনের মতন আর কি বিস্কিট নিয়ে এসছে। আমি ম্যারি বিস্কুট খাই না, আর এমনি ওই বাটার বাইট ওগুলো তো খাই, আর বেকারি বিস্কিট ট্রাই করতে আমার ভীষণ ভালো লাগে। তো সেই জন্য ওর বাবা বাজারে গেছে, তো বাজারে গেছে, আমি বলেছি যে পার্টিকুলার মেন করে যে এই বিস্কিটটাই আমার জন্য নিয়ে আসবে, তো সেই জন্য। আর এদিকে দেখছেন সকালবেলা ওর বাবা ওর ছেলেকে নিয়ে বাজারে বেরিয়ে গেছে। আর আমার বিছানা টাছানা কিচ্ছু গোছানো হয়নি, এই ঘরটা গোছানো হয়েছে, মালাদি ঘর মুছছে। আর এদিকের গাছগুলো এত সুন্দর হয়েছে, ফুল পুরো মানে নয়নতারায় ফুলে ভরে যাচ্ছে। এই ফুলগুলো কিন্তু আমি তুলি না পুজোর জন্য, কারণ আমার ছাদে যে ফুল হয় ওপরে ওগুলোই এনাফ আমার ঠাকুরের সিংহাসন সাজিয়ে ওঠার জন্য। তোর বাবা চলে এসছে, লিফটের আওয়াজ মানে শব্দ পেলাম আর কি। তো চলুন সকাল সকাল ওর বাবা তো চা চা খেয়েছে, ছেলে দুধ পিডিয়াশিওর খেয়েছে, আমি এই বিস্কিটটা দিয়ে চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর বাকি কি করছি না করছি আপনাদের সাথে শেয়ার করব। অনেকদিন রিলায়েন্স যাওয়া হচ্ছে না, বাসন মাজা সাবান টাবান সার্ফ সবই শেষ হয়ে গেছে, যেতে হবে। তো ওর বাবার জন্য বাজার থেকে সকাল সকাল কয়েকটা জিনিস নিয়ে চলে এলো। দুধ তো রেগুলার লাগে, দুধ, একটু পুঁই শাক পেয়েছে ভালো, করলা নিয়ে এসছে, আদা রসুন নিয়ে এসছে, আর বিস্কিট নিয়ে এসছে দু রকমের, সেগুলো আমি কৌটোর মধ্যে ঢালাঢালি করবো।
আদা রসুনটা রেখে দাও নিচে।
তো সব কাজই সারতে হবে, আগে স্নান টান সেরে পুজো দেবো তারপর। আর ব্রেকফাস্টে আজকে আমরা এই যে এই একটা বিস্কিট নিয়ে এসছে, আর যেটা ঢাললাম ওই দুটো বিস্কিট নিয়ে এসছে। তো যাই হোক, ব্রেকফাস্ট আজকে আমরা ছাতুর শরবত আর ফল খেয়ে নেব। তরমুজ আছে, মুসাম্বি আছে, কলা আছে, আর ছাতুর শরবত খেয়ে নেব। আর লাঞ্চের জন্য বানাবো ডালিয়া, আলু ভাজা, আর ডিনারের জন্য বানাবো হচ্ছে পরোটা। আমি বানাবো না, মালাদি বানাবে পরোটা, আর সাদা আলুর তরকারিটা আমি বানাবো, আর মিষ্টি থাকবে। আমার সকাল সকাল রবিবারের পুজো সারা হয়ে গেছে, কত ফুল ফুটেছিল। আর সকালে ফুলের ভিডিওটা না করা হয়নি, তাড়াহুড়ো করে ফুল তুলতে চলে গেছিলাম। আর বাবা বাজার থেকে মালা আর মিষ্টি নিয়ে এসেছিলো, সেগুলো দিয়ে আমি আমার ঠাকুরের পুজো সেরে এরপর আমি ব্রেকফাস্ট করব, আর তারপর আমি রান্না বান্নাগুলো করব। এখন বাজে আড়াইটা, আর এখানে দেখুন হাজব্যান্ডকে দিয়ে দিচ্ছি আলু ভাজা ডালিয়া। এদিকে রাতে সাদা আলুর তরকারি করেছিলাম, মালাদি আজ বিকেলে আর আসবে না, জন্য পরোটাটা করে দিয়ে গেল, এই মাত্রই এসেছিল জাস্ট দেড়টা নাগাদ। তো এখানে পরোটা করে দিয়ে গেছে। আমি ভাবলাম রাত্রে ডালিয়া খাবো, সকালে একটু গরম গরম পরোটা খাই, একটু আলু ভাজা রেখে দিলাম ডালিয়ার জন্য রাত্রিবেলায়। আর এখন আমি নিয়ে নিয়েছি পরোটা, আলু ভাজা আর একটু আচার, আর সঙ্গে আলুর তরকারি।
ওয়েট করো, ওয়েট করো, চলো গেট খুলো। দাঁড়া আমি খুলি, আমি খুলি, আমার হাত ধরো না, আমার হাত ধরো, হাত ধরো, গাড়ি আসবে।
কোনো ড্যাড কোথায়?
হ্যাঁ ড্যাড আছে, দেখছিস কিরকম গাড়ি আসে। চল
কোনো ড্যাড কোথায়?
ওই দেখ ওখান থেকে ঠাম্মি টাটা করছে, দেখেছিস? বলে এসো।
তো আকাশে দোলা আইসক্রিম সব
ও দোলনা আইসক্রিম তোমাকে চাপাবে। দাঁড়া দাঁড়া, দৌড়বে না, আমার এই হাতে ধরো। না আমার এই হাত ধরো। তো দেখলেন ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি পার্কের আসার জন্য ফ্ল্যাট থেকে। তো পার্কে চলে এসেছি। আর এখানটা প্রতিদিনই আইসক্রিম ফুচকার গাড়ি থাকে, গমগম করে চারিদিক। আজকে আবার নতুন একটা এই চরকি আর বেলুন, ওই মাতৃদিবস উপলক্ষেও হতে পারে যে আজকে দোকানটা দিয়েছে আর কি। তো ছেলে বায়না করলো যে ওটা নেবে বলে, তো ওকে একটা কিনে দিলাম, কালারফুল তো। আর এগুলো ছোটোবেলাতে আমরাও বেশ কিনতে পছন্দ করতাম।
যাও দৌড়াও দৌড়াও, তাহলে ওটা ঘুরবে। দেখো দৌড়াও, একটু দৌড়াও, কেউ নেবে না, ওরকম শেয়ার করতে হয়। যাও দৌড়াও দৌড়াও দৌড়াও, দেখো ওটা নড়বে, দেখো যাও হাওয়া দিলে। হ্যাঁ ইয়ে ইয়ে
এখন ছেলেকে নিয়ে খেলছে আর আমি হেঁটে এসে বসে পড়েছি, ঠিক আছে। তো এই হলো ব্যাপার। আর চলুন আজকে না মাছের দেখলাম জলটা ক্লিন করেছে, একটু মাছের ভিডিও শেয়ার করি।
পা গলাবে না, জুতো নিয়ে নেবে।
ও নো মুফি কোন কি মো কি মাম্মি, ওই যে একটা মাম্মি এসে গেছে ফিরতে, যে বাচ্চা নিয়ে চলে গেছে।
হুম,
আমার মেমে দেখবো,
ম্যারিমেট এখানে নেই বাবা।
মেমে
আজকে ইয়েটা জলটা ক্লিন করেছে, ওই জন্য খুব সুন্দর দেখা যাচ্ছে মাছগুলো। বল বেটু।
ওই যে
এটা আসছে হোয়াইট।
এটা খাচ্ছে, আমি হাত ধরবো মা।
হুম হুম, তুমি হাতটা সরাও মামা, আমি ভিডিও করছি।
হ্যাঁ হ্যাঁ এক লিটার করো।
তো পার্ক থেকে ফিরে এসেছি আর ছেলে আইসক্রিম খাবো বললো, তো ওকে মাদার ডেয়ারি কোয়ালিটি ওয়ালস আর আমুল ছাড়া আইসক্রিম দিই না আমি, আমিও খাই না। আমি আজ একটা নতুন অন্য কোনো কোম্পানির আইসক্রিম টেস্ট করবো ফ্লেভারটা, বাটারস্কচের। আর এখানে ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছি, আর ছেলেকে দিয়েছিলাম নলেন গুড়ের ওই মাদার ডেয়ারি ফ্লেভারটা।
তো ওকে পড়িয়ে নিই, হ্যাঁ, পড়ানো হয়ে গেলে তারপরে রাতের তো ডিনার আমাদের করাই আছে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওগুলো ভালো লাগছে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.
My name is Noide Basu.
Good job. Where are you live? বলো বলো I.
I live at Kolkata. In Hala.
In Behala বলবে। আচ্ছা, where is your father name? এই sorry, what is your father name?
Ma'am,
ড্যাডির নাম কি?
Daddy name কি? Daddy আমাদের বাবা।
গুড। আর মাদার নেম?
Father name Basu.
আমার নাম কি?
Mother.
ভালো করে বলো দেবিকাটা।